রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত সার্থক সাই ইউটিউবের চ্যানেলে। তো বন্ধুরা, অনেকদিনই ভিডিও নিয়ে আসতে পারছিলাম না, তো ফাইনালি অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটার মেন টপিক হচ্ছে আমাদের বাড়িতে শ্রীকৃষ্ণের দামোদর মাস উপলক্ষে আয়োজিত হয়েছিল দীপদান, ভগবত পাঠ ও সঙ্গে ছিল প্রসাদের ব্যবস্থা। তো গাইস, আজকে তোমাদেরকে সেটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো গাইস, আমি বেশি কথা বলছি না, তোমরা জাস্ট দেখতে থাকো। তো হরে কৃষ্ণ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবভিয়াসলি লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটিকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখো অবভিয়াসলি ফলো করে দিও। তো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। চৈতন্য মহাপ্রভু আমাদের নববিধা ছিল, তাই আমরা এই মাসটা এইভাবে আমাদেরকে পালন করতে হবে, তাহলে আমরা ভগবানকে প্রসন্ন। গোবিন্দ বিশ্রাম বলেছে, মানুষ সব জানে, সব জনে সব জানে, প্রতিটা জীবের হৃদয়ে ভগবান আছে, কিন্তু সেটা কি মানুষ মানে? সেটা মানুষ মানে না বলেই কুকর্ম করে। আর হবে নিয়মিত সাধু সঙ্গ করতে হবে, তাই তো? আর তুলসীতে নিয়মিত জল দান করতে হবে, এটা হচ্ছে সদাচার পালন করা। আর লাস্টেরটা কি বলেছে? আশ্রয় নইয়া ভজে কৃষ্ণ তারে নাহি তাজে, আর সব মরে অকারণে। তাই সদ্গুরু চরণাশ্রয় নিতে হবে, তাই তো? যেটাকে বলছে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare. Chidananda Rupam Lasatkundalam Kapulvadma Namami Saram Sachidananda Rupa Lasatkundalam Kapulvadmana Namo ধামনে সুরদীপ্তি ধামনে তদীয় দরায়ত বিশাখ ধামনে। ধন ধন হে গোকুলানন্দ রাধা গোকুলানন্দ বলা হবে না একদম। চরণ তর্পণ দান জয় রাধা গিরিধারী রাধা গিরিধারী রাধে। দাস গোস্বামীর কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
খুব কম সময়ের মধ্যে রপ্ত করে নেবে সব জিনিস।
ওদের এগুলো শুনতে ভালোবাসে, এগুলো জানতে শুনতে ভালোবাসে, কত গল্প জানে, ভালোবাসে তো।